সুমাইয়া সাইনা ইডেন মহিলা কলেজে ফোর্থ ইয়ার শেষ করেছি আপনারা জানেন যে গতকাল সন্ধ্যা থেকে মধ্যরাতের পরে পর্যন্ত যে সংঘর্ষের ঘটনা ঘটেছে সেই ঘটনায় আমরা আমাদের কারই কাম্য ছিল না আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানে সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে কালকের যে সংঘাত হয়েছে সেই সংঘাত সাতকলে যে শিক্ষার্থীরা কামনা করে না প্রত্যাশা করে না তারই প্রেক্ষিতে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন সম্মেলনে উপস্থিত সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে সংবাদ সম্মেলন আমরা শুরু করছি আমি পড়ছি প্রেস রিলিজ আমাদের ছয় দফা দাবি সমূহ গতকাল ছয় এক দুই সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত নিউ মার্কেট এলাকায় সংঘাত সংঘর্ষের

রাকিবকে হত্যার উদ্দেশ্যে হামলা সহ ঢাকা কলেজের শিক্ষার্থীদের ওপর নিউ মার্কেট থানা পুলিশের ন্যাক্কারজনক হামলার ঘটনায় এসি ওসি সহ জড়িত পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার করে তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে তিন ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় যে সকল শিক্ষার্থী কর্তৃক ইডেন কলেজ ও বদ্র নারী শিক্ষার্থীদের সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য ও অশালীন অঙ্গভঙ্গির সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে চার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাত কলেজের একাডেমিক এবং প্রশাসনিক সম্পর্কের চূড়ান্ত অবসান ঘটিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে বাতিল করে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রণয়ন করতে হবে উদ্বুদ্ধ পরিস্থিতি সমাধানের জন্য প্রধান উপদেষ্টা শিক্ষা উপদেষ্টা শিক্ষার্থী উপদেষ্টা নাহিদ ইসলাম ইউডিসির সদস্য এবং ঢাবির ভিসি সমন্বয়ে সাত কলেজের শিক্ষার্থীদের প্রতিনিধি প্রতিনিধি টিমের সাথে তাৎক্ষণিক তাৎক্ষণিক উচ্চ পর্যায়ের মিটিং এর মাধ্যমে এই ঘটনার সমাধান করতে হবে ছয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট এরিয়াতে সিটি কর্পোরেশনের রাস্তায় জনসাধারণ রাস্তা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিতে হবে আপনারা জানেন সাত কলেজ দুই সাল থেকে সালের পর থেকে অধিভুক্ত হওয়ার পর থেকে সাত কলেজের শিক্ষার্থীরা বারে রাস্তায় নেমেছে বলেছে আমাদের সংকট নিরসন করেন আমরা বারবার বলেছি এই যে শিক্ষার্থী শিক্ষার্থীকে বারে বারে দান না করিয়ে এই সংঘাত না তৈরি করে এই বিষয়টির একটা সৃজনশীল সমাধান আপনারা দেন কিন্তু এই সৃজনশীল সমাধান যতদিন পর্যন্ত দেওয়া না হবে এই সংঘাত সংঘর্ষ কিন্তু চলতেই থাকবে এই কথা কিন্তু আমরা স্পষ্ট ভাবে বলে দিতে চাই তাই আমরা বলছি অতি সত্তর সাত কলেজের এই যে সংকট সেই সংকটের সমাধান করতে হবে আমি মোহাম্মদ সজিব ঢাকা কলেজ আমাদের যে চব্বিশ ঘন্টা সময় দিয়েছে সেটা একটু আমরা সংশোধন করলাম সেটা হচ্ছে চার ঘন্টা হবে চার ঘন্টার ভিতরে বিকেল চারটার মধ্যে প্রবেসি মামুনকে পদত্যাগ করতে হবে আর এই আমাদের ঢাকা কলেজের শিক্ষার্থী রাকিবের উপরে যেভাবে নির্মম যেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে পুলিশ যেভাবে হামলা করত ঠিক স্যাম কায়দায় হামলা হয়েছে আগামী চার ঘন্টার ভিতরে এই হামলাকারীদেরকে শনাক্ত করে বিচারের আওতায় আনতে হবে যদি না আনে চার ঘন্টা পরে ঢাকা কলেজ তিতমির কলেজ সাত কলেজসহ সহ আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব চার ঘন্টার আলটিমেটামে আমাদের যে ছয় দফা আছে এই ছয় দফা হচ্ছে বাস্তবায়ন করতে হবে যদি না করে তাহলে আমরা চার ঘন্টা পরে আমরা কঠিন কর্মসূচি দিকে যাব আমরা চার দিন পাঁচ দিন কিংবা চব্বিশ ঘন্টা বেঁধে দেবো না আর কারণ যখন বৈষম্য সাত কলেজে যে সংকটের বিরুদ্ধে যখন আমরা দাঁড়িয়েছি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের উপরে লাঞ্ছনা বঞ্চনা বিভিন্নভাবে হ্যায় প্রতিপন্ন করে আমাদেরকে আরো ড্যামেজ করার চেষ্টা করেছে আমরা যখন প্রতিবাদে সুদ তুলেছি তখন এই মামুন বাহিনী দিয়ে নীলখাতে নীলখ্যাত নীলখ্যাত এই মিরপুর রোডে আমাদের উপর অতর্কিত ভাবে হামলা হয়েছে যদি চার ঘন্টার ভিতরে আমাদের দাবি বাস্তবায়ন না হয় আমরা কঠিন কর্মসূচির দিকে যাব আমাদের আহত আমরা এখন পর্যন্ত আমাদের গুরুতর আহত আছে তিনজন আর হচ্ছে সাতজন আর হচ্ছে আনুমানিক হচ্ছে আপনার দশ জনের মত আছে জন হচ্ছে দৃশ্যমান যারা এখন আমাদের হলে আছে আর

কালকে আমরা হচ্ছে জনদুর্ভোগের কথা চিন্তা করে আমরা আলোচনার আমরা হচ্ছে জনদুর্ভোগের কথা চিন্তা করে আলোচনার প্রেক্ষিতে সকল দল মত নির্বিশেষে ক্যাম্পাসের সাত কলেজের সাথে সকল সামাজিক সংগঠনগুলোকে নিয়ে আজকে আমরা কালকের কর্ম কালকের হচ্ছে যে সংবাদ সম্মেলনের যে কর্মসূচি সূচি ছিল ওটা উড্ড করে আজকে আমরা কর্মসূচি হচ্ছে হাতে নিয়েছি চার ঘন্টা আলটিমেটাম দিয়েছি যাতে আমাদের হচ্ছে দাবি দাওয়া মেনে নেয় তারপরে দেন আমরা কর্মসূচি আচ্ছা ওইটা হচ্ছে চার ঘন্টা পরে আমরা পেয়েছে জানিয়ে দেবো আমরা কি ধরনের কর্মসূচি দিব আচ্ছা ছাত্র দলের যে বিষয়টা যখন একটা মুভ ক্রিয়েট হয়ে গেছে এখন এখানে কি ছাত্রদল দল ছিল নাকি ছাত্র শিবির ছিল ওইটা দেখার বিষয় ছিল না বা আমরা খুঁজে বের করতে পারি নাই ঢাকা বিশ্ববিদ্যালয় সবাই হল থেকে ছেলেপেলে যারা ছিল ওরা বেরিয়ে আসছে ডাকা কলেজের হল থেকে সবাই বেরিয়ে আসছে যাতে ক্যাম্পাস টু ক্যাম্পাসে যে আন্তঃপাত মানে প্রাতিষ্ঠানিক যে দ্বন্দ্ব সেই দ্বন্দ্বতে ওটা চলে গেছে ভাই এখানে রাজনৈতিক কোনো ইস্যু ছিল না পুলিশ পুলিশের ভূমিকা ছিল যখন আপনার নীলক্ষেত থেকে দাওয়া পাল্টা দেওয়া শুরু হয়েছে তখন আমি নিজেই মহসিন ভাইকে কল দিয়েছি জানায় আপনি দুদিঘাই ছত্রবন্ধ করে দেন কিন্তু পুলিশ কি করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পিছনে নিয়ে প্রটোকল দিয়ে আমাদের উপর টিএসএল তারপর যখন আমাদের ইডেনের বোনেরা যখন বেরোয় আসছে তখন নীল খেতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের প্রতি হচ্ছে কুরুসি মন্তব্য দিয়ে হচ্ছে কি ইট মারছে ইভেন হচ্ছে কি তারা হচ্ছে কি মূলক হচ্ছে কি মন্তব্য দিয়েছে আর কোনো প্রশ্ন বিদ্যুৎ যে বন্ধ এই এরিয়াতে মাঝে মধ্যে বিদ্যুৎ থাকে না কালকেও বিদ্যুৎ ছিল না ইভেন যখন এটা সম্পর্কে একজাক্টলি হচ্ছে আমরা কিছু জানি না তবে আমি হচ্ছে মোহাম্মদ সজিব আমি হচ্ছে মোহাম্মদ সজিব ঢাকা কলেজ আমি সুমাইয়া আক্তার ইডেন মহিলা কলেজ দেখুন কালকে শিক্ষার্থীরা কালকে যখন আমরা দেখলাম যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা নেমে এসেছে তাদের উপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অতর্কিতভাবে হামলা করেছে তারপরে কিন্তু ঢাকা ইডেন কলেজের সকল মেয়েরা রাস্তায় নেমে এসেছিল এবং এর প্রতিবাদে তারা কথা বলতে শুরু করে কিন্তু আমরা সেখানেও দেখেছি যে পুলিশ বিজেপি পরবর্তীতে কিন্তু সেখানে টিয়ারশিল নিক্ষেপ করেছে আমাদের অনেক মেয়ে শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে আঘাতপ্রাপ্ত হয়েছে ফলে আমরা বলছি এই যে আমাদের শিক্ষার্থীদের উপর আমাদের নারী শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে আবার অন্যদিকে আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিছু শিক্ষার্থী যারা এই আন্দোলন